আর কেউ পায়ের আঘাতে স্ট্যাম্প ভাঙবেন না, আর কেউ আম্পায়ারের সঙ্গে তর্ক করে টিমকে মাঠ থেকে তুলে আনবেন না, আর কেউ নিয়ম ভেঙে দলের জন্য ভিলেন সাজবেন না, কেউ আর নিয়ম ভেঙে নিয়ম করবেন না। বিদায়। হ্যাঁ, ক্রিকেটকে বিদায় জানালেন সাকিব। বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান। তার হাত ধরে বাংলাদেশ এগিয়ে গেছে দূর থেকে বহুদূর। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সফল ক্রিকেটার বলা হয় তাকে। বাইশ গজে নিজের সক্ষমতার প্রমাণ দিয়ে জীবন্ত কিংবদন্তি হিসেবে আত্মপ্রকাশ করেছেন সাকিব। বিশ্বসেরা এ অলরাউন্ডার ক্রিকেটের সব ফরম্যাটে রেখেছেন প্রতিভার স্বাক্ষর। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব জায়গা করে নিয়েছেন ইএসপিএন প্রকাশিত বিশ্বের বিখ্যাত নব্বই ক্রীড়াবিদদের তালিকায়। বহু রেকর্ডের মালিক সাকিবের ক্যারিয়ারের সাফল্যের পাল্লা ভারী থাকলেও আলোচনার ঊর্ধ্বে উঠতে পারেননি দেশের ক্রীড়াঙ্গনের এই প্রথম সুপারস্টার। লাল সবুজের জার্সিতে বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি টানার পথে এই সাঁইত্রিশ বছর বয়সী ক্রিকেটার। বৃহস্পতিবার ভারতের কানপুরের টেস্টের আগে তিন ম্যাচের এই সিদ্ধান্তের কথা গণমাধ্যমকে জানিয়েছেন সাকিব। বিশ্বসেরা অলরাউন্ডার জানান, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই অবসর যাবেন। এ সময় সাকিব আরও জানান, টি টোয়েন্টি বিশ্বকাপ সংস্করণে তার শেষ ম্যাচ, তবে হয়তো ওয়ানডে খেলেই যাবেন। আরও কয়েকটি বছর পাকিস্তানি হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকেও অবসর যাবেন তিনি। দেড় যুগের আন্তর্জাতিক ক্যারিয়ার সাকিব বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড। লাল সবুজের প্রাণ হয়ে খেলে গেছেন, তাকে ঘিরে স্বপ্নবাজ হয়েছেন কোটি ভক্ত। অথচ শেষ বেলায় কেমন যেন অন্ধকারে ঘেরা ক্রিকেটের চেয়ে যেন বিতর্কের রাজ্যে রাজা তিনি। কয়েক মাসের রাজনৈতিক ক্যারিয়ার ও নানা বিতর্ক তাকে বসিয়েছেন খলনায়কের আসনে। এখন দেশে আসতে ভয় হয় তার। সাকিবের বর্ণাঢ্য ক্যারিয়ারে অসংখ্য অর্জন, টেস্ট ইতিহাসে বিজয়ের সাক্ষী, ব্যাটে বলে অবদান রেখেছেন। তারপর সাড়ে চার হাজার রান আর আড়াইশো উইকেটের এলিট লাভের ধোকার খুব কাছে। মিরপুর থেকে মিরপুর, বাকি দুটি মিলে প্রয়োজন মাত্র আটটি উইকেট। সত্তর টেস্টে পাঁচটি সেঞ্চুরি, সাকিবের সঙ্গে বেশ বেমানান। একত্রিশটি ফিফটি রয়েছে। তারপরও গানের হিসেবে সাকিব বাংলাদেশের তৃতীয় সেরা, আর বোলিং তো সবার ওপরে।
আর অস্বস্তির মাঝেও অবসর নিয়ে সাকিবের আফসোস নেই। টি টোয়েন্টিতে তাকি বিশ্বসেরা। বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন দীর্ঘ সময়। এই ফরম্যাটে বিশ্বকাপে সর্বোচ্চ পঞ্চাশ উইকেট তার দখলে। একশো উনত্রিশটি ম্যাচে আড়াই হাজার রান, একশো উনপঞ্চাশটি উইকেট। টি টোয়েন্টি থেকে সাকিব সরে গেলেন, আবার যদি কিন্তু রেখে গিয়েছেন এত অর্জন, ব্যক্তিগত রেকর্ড তার অ্যাকাউন্টে, তবে মেজর কোনো ট্রফি জিততে না পারার আক্ষেপ যেন থেকেই গেল ক্রিকেটার সাকিব আল হাসানের। News desk, I V O news twenty four.